গাইস দেখেন, আসসালামু আলাইকুম। এইখান যা দেখেন, আপনাদের এইখান দেখা যায়। দাঁড়ান, আমি লাইটটা চালাইনি। আমার নানারা কথা বলছে। মেঘ। মনে হয় এখান দিয়া, মানে পূর্ব দিক দিয়ে মনে হয় ওই যে রং ধরে উঠছিল। পাখি আবার রং ধরে উঠছে। ওই যে আমাদের চাঁদ মামা। আমি এটা সাথে থেকে শুট করতেছি, তাদের অনেক কাজ। আমি চেহারা বসবো। অনেক সুন্দর দৃশ্য। এই যে এই সবুজ গাছগুলো সাদা দেখাচ্ছে, মানে কালো দেখাচ্ছে। এই গাছগুলো অনেক সাদা দেখাচ্ছে, মানে সাদা না কি বলবো, মানে আগেরটাই কালো দেখাইছিল, দেখা যাচ্ছে না।
মাইমান।
হ্যাঁ, না।
কোষ্ঠকাঠিন্য লাগা।
আমরা তিনজনই ছাদে, আমার নানা।
আর এখানে লাল কালারের ভিউ।
সো আমরা এতটুকু পর্যন্ত ভিডিও রাখবো না, এখন 2 হয় নাই। কোষ্ঠকাঠিন্য আবার কি? কোষ্ঠকাঠিন্য না, গু। এখানে এর পূর্ব দিক দিয়ে আবার রং ধরে উঠছিল। হ্যাঁ, চিনি।
কোষ্ঠকাঠিন্য কি হয়েছে না? দোষ করে।
গু, গু।
কোষ্ঠকাঠিন্য কি আরে কয়?
ঘুরে গু, গু।
গু আরে না, বাবা, আগা দেওয়া।
আগা দেওয়া।
মোবাইলে শান্তি মতন আগারে কয় কোষ্ঠকাঠিন্য।
শান্তিপূর্ণ আগারে কয় কোষ্ঠকাঠিন্য। তো আমরা এতটুকু পর্যন্ত ভিডিও রাখলাম, বাই বাই। এবার এই ভিডিওটা অনেক ফানি হয়েছে, তো আমরা এতটুকু পর্যন্ত ভিডিও রাখলাম।